আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। ডিসেম্বর মাসের 29 তারিখে নিজে জানুন, অন্যকে জানান। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানাতে পারেন। স্পেনে প্রবেশ করার সর্বশেষ যে তথ্য দিয়ে কালকে শেষ করেছিলাম সেখান থেকে আজ আবার শুরু করছি। মোট 28টি দেশ দ্বারা বিভক্ত লোকজন বর্তমান স্পেনের বিভিন্ন উপত্যকা উপকূলে প্রবেশ করছে, যার তথ্য অনুযায়ী মিশর, Algeria, Bangladesh, Burundi, Burkina Faso, Cameroon, Ivory Coast, Ethiopia, Gabon, Gambia, Ghana, Guinea Bissau, Guinea Conakry, Iraq, Comoros, Mali, Mauritania, Morocco, Nigeria, Pakistan, Democratic Republic of Congo, Somalia, Senegal, Sierra Leone, Syria, Sudan, Tunisia এবং ইয়েমেন। সর্বশেষ তথ্য অনুযায়ী যে তথ্যটি দিয়েছে তারা, আটলান্টিক রোডকে আবারও বিশ্বের সবচেয়ে মারাত্মক অভিবাসন অঞ্চল হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। এরই মধ্যে গত বছর শুরু হওয়া প্রবণতা অব্যাহত রয়েছে চলতি বছরেও। আরও দূরবর্তী রাস্তা দিয়ে নৌকাগুলোকে সমুদ্র অতিক্রম করে এল হিয়েরো দ্বীপে যেতে বাধ্য করা হচ্ছে, যেহেতু সেনেগাল এবং মৌরিতানিয়া উপকূল নিয়ন্ত্রণ জোরদার করেছে ইউরোপীয় ইউনিয়নের টাকা দিয়ে। একই কথা ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জের আলজেরিয়ার রোডের ক্ষেত্রে প্রযোজ্য, যা দীর্ঘ এবং আরও বিপজ্জনক। ক্যামিন্দো পন্তারেসের লক্ষ্য অনুযায়ী 217টি দুঃখজনক দুর্ঘটনা ঘটেছে চলতি বছরে, যার সম্পর্ক বিশ্লেষণ করার জন্য যথেষ্ট তথ্য আছে। 69%-এর ক্ষেত্রে অনুসন্ধান এবং উদ্ধার পরিষেবা সরাসরি নিষ্ক্রিয় ছিল। মানে ভূমধ্যসাগরে যেমন নৌকা উদ্ধার এনজিও সংস্থাগুলোর কার্যক্রম রয়েছে, এই অঞ্চলগুলোতে তার কিছুই নেই। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, অন্যান্য জিনিসের মধ্যে আটলান্টিক রোড শিশুদের পথে পরিণত হয়েছে। উদাহরণস্বরূপ 2024 সালে মালি থেকে শিশুদের সংখ্যা, যেখানে সশস্ত্র সংঘাতের বিস্তারের ফলে জোর নিয়োগ, অপহরণ, জোরপূর্বক শ্রমের প্রতি ক্রমাগত ভয় দেখানো, ব্যাপক সহিংসতা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। প্রতিবেদনে বলা হয়, এর ফলে অনেক পরিবারকেই তাদের সন্তানদেরকে প্রস্থান সুরক্ষা কৌশল হিসাবে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। ক্যানারিয়ান সরকার বর্তমানে প্রায় 5500 জন বিদেশি নাবালকের অভিভাবকত্ব গ্রহণ করেছে। জলবায়ু পরিবর্তনের একটি কারণ ফ্যাক্ট বলা হচ্ছে, যার ফলে অভ্যন্তরীণ স্থানচ্যুত এবং প্রাকৃতিক সম্পদের ব্যবহার নিয়ে দ্বন্দ্ব, যেমন উত্তর ও পূর্ব মালি, যেখানে মরুভূমি ছড়িয়ে পড়েছে, আরও খারাপ অবস্থা।
এখানে আটলান্টিক অভিবাসন পথে গিনি, আইভরি কোস্ট এবং সেনেগাল থেকে মেয়ে ও যুবকদের উত্থান তুলে ধরা হয়েছে। জোর করে বিয়ে, অবৈধ কার্যক্রমের সাথে যুক্ত করা আর সেখান থেকে বাঁচার জন্যই তারা বর্তমানে ইউরোপে যাওয়ার চেষ্টা করছে, যা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। এই সংখ্যাগুলো উদ্ধার সুরক্ষা সিস্টেমের এক গভীর ব্যর্থতা প্রমাণ করে। এক বছরে 10,400 জনেরও বেশি নিহত বা নিখোঁজ, যা অগ্রহণযোগ্য দুর্ঘটনা, যেটি দুঃখজনক। আমরা দাবি করি জীবনের অধিকারের সুরক্ষা অগ্রাধিকার দেওয়া উচিত, অনুসন্ধান ও উদ্ধার অভিযান জোরদার করা হোক এবং নিহতদের তাদের পরিবারের জন্য ন্যায় বিচার পুনরুদ্ধার করা হোক, তদন্তর স্বার্থে সবাইকে একসাথে কাজ করতে দেওয়া হোক। তিনি আরও জোর দেন, কেউ যেন এই অপারেশনের ক্ষেত্রে নিহত ও নিখোঁজ ব্যক্তিদের সংখ্যা বৃদ্ধি করতে বা লুকোতে না পারে, যা ঘটেছে তাই প্রচার করে এবং এটি যাতে করে আর না ঘটে সেজন্য সবাই কাজ করে। দর্শক, এই প্রতিবেদনটি যুক্ত করার মূল কারণ হচ্ছে যে এ অঞ্চল ব্যবহার করে ইউরোপ যাওয়ার যে প্রবণতা বাংলাদেশিদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে তার একটি ধারণা দেওয়া। সাম্প্রতিক আমরা প্রতিদিনই বেশ কিছু মেসেজ পাচ্ছি যে আমাদের দেশ থেকে বহু যুবক ভাইয়েরা মরক্কোতে যাচ্ছে, মৌরিতানিয়াতে যাচ্ছে, আলজেরিয়াতে যাচ্ছে, নাইজেরিয়াতে যাচ্ছে, সেনেগালে যাচ্ছে, সোমালিয়াতে যাচ্ছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে অবৈধ পথ অতিক্রম করে স্পেনে যাওয়া। স্পেনে যাওয়ার পথের কি অবস্থা আর এখানে কিভাবে মানুষের মৃত্যু হচ্ছে, যা লিবিয়া তিউনিশিয়ার মতো নয়, তার একটি স্বাভাবিক ধারণা আপনারা অলরেডি এই ভিডিওর মাধ্যমে পেয়ে গেছেন। আমরা ধারাবাহিকভাবে যা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জ এবং স্পেনিশ সরকারি মুখপাত্র সালভেন্তো ম্যার্তিমোর দেওয়া প্রতিবেদন অনুযায়ী গতকালও রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের তথ্য রয়েছে তাদের কাছে, যারা আটলান্টিক সাগর পাড়ি দিয়ে এসেছিল। তবে এই প্রতিবেদনে তারা দেখায়নি যে এই অভিবাসীরা কোন জাতীয়তা ছিল। প্রসঙ্গত, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে আসা অভিবাসীদের তথ্য ইনফরমেশন খুব বেশি সংগ্রহ করা যায় না, যেটি শর্টকাট লিস্ট প্রকাশ করা হচ্ছে, তাই আমরা আপনাদের সাথে শেয়ার করছি। অনেকটা লিবিয়া থেকে ইতালিতে যাওয়ার যে পরিসংখ্যান প্রকাশ করে ইতালি কর্তৃপক্ষ তার মতো নয়, যা প্রতিদিনের আপডেট তথ্যে আপনারা জানতে পারছেন। এদিকে এজিয়ান সাগরেও একই অবস্থা, যেটি বলকান রোড ব্যবহার করে তুরস্ক থেকে অভিবাসীরা গ্রিসে বা এই অঞ্চলে প্রবেশ করার চেষ্টা করছে। সর্বশেষ এজিয়ান বোট রিপোর্টের তথ্য অনুযায়ী 1 তারিখ থেকে যেটা সর্বশেষ তথ্য অনুযায়ী অনেকগুলো নৌকা বিপদে পড়েছে এবং অনেকগুলো নৌকা উদ্ধার অভিযান পরিচালনা হলেও আবার অনেকগুলো নৌকার ক্ষেত্রে কোনো ধরনের সহযোগিতা তারা দেখতে পাননি। ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে যখন এই প্রতিবেদনটি প্রকাশ করা হচ্ছিল তখন পর্যন্ত তাদের হিসেব অনুযায়ী 62টি নৌকা বিভিন্ন দ্বীপ বা উপত্যকায় প্রবেশ করেছে ইউরোপে যাওয়ার জন্য।
আপনারা এর মধ্যে যে তথ্যটি জানেন বা অবগত রয়েছেন সেটা হচ্ছে তিউনিশিয়া বর্তমান অবস্থায় সবচেয়ে কঠোর এবং কঠিন দিন পার করছেন তিউনিশিয়াতে অবস্থানরত অভিবাসীরা। এই তিউনিশিয়াতে অবস্থানরত অভিবাসীদেরকে নিয়ে এরই মধ্যে জাতিসংঘ, UNHCR, IOM, Amnesty International, Human Rights Watch, IOM সহ বিভিন্ন সংস্থা বারবার বিবৃতি প্রদান করলেও তিউনিশিয়ান বর্তমান সরকার এবং তার পালিত দল কিছুতে অভিবাসীদের সাথে ভালো আচরণ করছে না। বর্তমান তিউনিশিয়াতে নারী পুরুষ আলাদা আলাদাভাবে ধর্ষণ, অত্যাচার, নির্যাতনের বহু ঘটনা বারবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে। যদিও এই তথ্য ইনফরমেশন সংগ্রহ করা অনেক কঠিন বা কঠোর। বর্তমানে যারাই এ ধরনের কাজ করছে, রিপোর্ট করছে, তাদেরকে আটক করা হচ্ছে এবং জেলবন্দি করা হচ্ছে। বর্তমান তিউনিশিয়ার প্রেসিডেন্ট কাউস সাইদ ক্ষমতা জোর করে গ্রহণ করে রেখেছে, যেটা সিরিয়ার মতো, বাংলাদেশের মতো বা বর্তমান পৃথিবীতে বিভিন্ন দেশের মতো। কোনো ধরনের রাজনৈতিক প্রতিপক্ষ নেই, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া তাদের নিয়ন্ত্রণে। আর এটি শুরু হয়েছে গত বছরের শেষের দিক থেকে। গত বছরই তারা ইউরোপীয় ইউনিয়নের সাথে টাকার বিনিময়ে চুক্তি করে, যা ইউরোপীয় ইউনিয়ন ইতালি তাদেরকে দিচ্ছে, যাতে করে তাদের উপকূল ব্যবহার করে কোনো অভিবাসী ইউরোপে ইতালিতে না যায়। এদিকে গতকালও ক্যানারি দ্বীপপুঞ্জের বেশ কিছু তথ্য এল হিরো আলাদা আলাদাভাবে প্রচার করেছে, যেখানে রেকর্ড সংখ্যক শরণার্থী আটলান্টিক সাগর পাড়ি দিয়ে প্রবেশ অব্যাহত রেখেছে। দর্শক, এই হচ্ছে বর্তমান ইউরোপে যাওয়া মানুষের চাহিদা, আকাঙ্ক্ষার সর্বশেষ তথ্য। আগামীকাল একই সময় আবারও দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।